আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুর্গম গিরিকান্তার মোরা দুস্তরা পারাপার হে, লোক হেতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। উপস্থিত আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রসুল্লাবাদ খালেকিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ কারি মোহাম্মদ সাদুল্লাহ সাহেব, উপস্থিত আছেন সুদক্ষ পরিচালক মুফতি আবুল কালাম সাহেব এবং উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সুনামধন্য ত্যাগী বিনয়ী ও আল্লাহ ভীরু ওস্তাদগণ এবং আমার সামনে উপস্থিত আছো আমার কলিজার টুকরা ছোট্ট সোনামণি কোরআনের পাখিরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই বিজয়ের মাসের মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে যেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ, তোমাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই। এখানে যারা প্রতিযোগিতা দিয়েছে সকলে আলহামদুলিল্লাহ ভালো করেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রত্যেকের অংশগ্রহণ, প্রত্যেকের পার্টিসিপেটিং যথেষ্ট সুন্দর এবং ভালো হয়েছে। তবে যেহেতু এটা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, অনুষ্ঠানের নামই কি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সেহেতু ফর্মালিটি রক্ষার ক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হবে, বিচারক মণ্ডলী দায়িত্বশীলরা এটা করবেন। তো প্রত্যেককে আমি সাধুবাদ জানাই, তোমরা তোমাদের নিজ নিজ অবস্থান থেকে খুব ভালো করেছো। ইনশাল্লাহ পড়াশোনার পাশাপাশি আমি মনে করব প্রতিটি বিদ্যালয়ে, প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি মাদ্রাসাতেই এই ধরনের মাঝে মধ্যে সাংস্কৃতিক প্রোগ্রাম, কোরআনের প্রতিযোগিতা, গজলের প্রতিযোগিতা, বক্তব্যের প্রতিযোগিতা হওয়া উচিত। এতে করে ছাত্র যারা আছে তাদের হৃদয়, তাদের ব্রেন, তাদের মানসিকতা অনেক বেশি বিকাশ ঘটবে ইনশাআল্লাহ। সেহেতু তোমাদেরকে আমি একটি প্রশ্ন করতে চাই, আজকে যে তোমাদের উস্তাদরা এত সুন্দর একটি আয়োজন তোমাদেরকে উপহার দিয়েছে, প্রতিদিন তো এই টাইমে আমরা সবাই পড়াশোনা করি, ঠিক না? কিন্তু আজকে মহান বিজয় দিবস উপলক্ষে এই ব্যতিক্রমী চমৎকার আয়োজন হয়েছে, এতে করে তোমরা সকলেই খুশি না বেজার? তোমাদের কাছে কেমন লেগেছে? অনেক ভালো না ইনশাআল্লাহ? তোমরা কি চাও মাঝে মধ্যে এই ধরনের অনুষ্ঠান আরো হোক ইনশাআল্লাহ? আমি সর্বশেষ এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে, এই মহতি ব্যতিক্রমী জলসার উদ্যোগ যিনি নিয়েছে, বাস্তবায়ন যিনি শুরু থেকে শেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে, অত্র মাদ্রাসার মুহতামিম হাফিজ কারি মোহাম্মদ সাদুল্লাহ সাহেব এবং অত্র মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং মুবারকবাদ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।